রসায়ন থেকে আমরা বিক্রিয়াটা দেখাবো, সেটা হলো রোজেনমান্ড বিজারণ বিক্রিয়া। বিজ্ঞানের নাম অনুসারে এই বিক্রিয়ার নাম বলা হয় রোজেনমান্ড বিজারণ বিক্রিয়া। এখন প্রশ্ন হলো এখানে কার্বনিল, তার মানে আমাদের হবে কি এখানে যে অ্যাসিড ক্লোরাইড, অ্যাসিড ক্লোরাইড যৌগকে আমরা বিজারিত করে তাকে আমরা কি করব, কার্বনিল মূলক অর্থাৎ অ্যালডিহাইড মূলকে আমরা পরিণত করব। এই জন্য এই বিক্রিয়ার নাম হচ্ছে রোজেনমান্ড বিজারণ এবং বিজ্ঞানীর নাম অনুসারে এটাকে বলা হচ্ছে রোজেনমান্ড বিজারণ। ওকে, তাহলে আমরা অ্যাসিড ক্লোরাইড বলতে কি, অ্যাসিড ক্লোরাইড বলতে আমরা নিব কি আর সিও সিএল। এই অ্যাসিড ক্লোরাইডকে যদি এইচ টু হাইড্রোজেন দ্বারা বিজারিত করা হয়, আর এখানে থাকবে কি পিডি প্যালাডিয়াম, আর এখানে থাকবে বেরিয়াম সালফেট। তার মানে বিক্রিয়াটা তোমরা কিভাবে বলবা, বলবা যে ফুটন্ত জাইলিন দ্রাবকে অ্যাসিড ক্লোরাইডকে হাইড্রোজেন গ্যাস দ্বারা যদি বিজারিত করা হয় তাহলে অ্যালডিহাইড উৎপন্ন হবে। এখানে উৎপন্ন হবে কি অ্যালডিহাইড। এই বিক্রিয়ায় বেরিয়াম সালফেটের উপরে, এই যে বেরিয়াম সালফেটের উপর প্রলম্বিত প্যালাডিয়াম ধাতুকে অনুঘটক হিসেবে কাজ করানো হয়। আর এই যে বলেছি প্রথমে এই বিক্রিয়ার নাম দেওয়া হয়েছে রোজেনমান্ড বিজারণ। আর এই বিক্রিয়ায় বেরিয়াম সালফেটটা কাজ করবে কি প্রভাবক বিষ হিসেবে। তাহলে তোমরা কীভাবে এখানে কয় কার্বনালা আমরা অ্যাসিড ক্লোরাইড নিয়েছিলাম, এক দুই, দুই কার্বনালা, তাহলে উৎপন্ন হবে দুই কার্বনালা অ্যালডিহাইড। ওকে, তোমরা যদি উদাহরণ হিসেবে, আর এখানে উৎপন্ন হবে এইচএল, তোমরা যদি উদাহরণ হিসেবে এখানে নিয়ে নাও C H three C O C L, এটার নাম কি বলবা, ইথানোইল ক্লোরাইড। লিখে নাও ইথানোইল ক্লোরাইড, তার মানে অ্যাসিড ক্লোরাইড। ওকে, এই ইথানোইল ক্লোরাইডকে যদি বিক্রিয়া কিন্তু ওটাই ব্যবহার করা হবে, হ্যাঁ, হাইড্রোজেন গ্যাস এখানে দিবে প্যালাডিয়াম, থাকবে বেরিয়াম সালফেট, বেরিয়াম সালফেট প্রভাবক বিষ হিসেবে কাজ করবে, তার উৎপন্ন করবে কি সিএইচ থ্রি, আর উৎপন্ন করবে সিএইচও, তার সাথে কি উৎপন্ন হবে এইচএল গ্যাস। এই যে অ্যালডিহাইড উৎপন্ন হলো, এটাই হলো আমাদের রোজেনমান্ড বিজারণ বিক্রিয়া। এখানে তোমরা যদি বেনজালডিহাইড প্রস্তুত করতে চাও তাহলে এখানে নাও বেনজোইল ক্লোরাইড, অর্থাৎ বেনজিন বলয়ের সাথে থাকবে কি সিও সিএল, এটার নাম হচ্ছে benzoyl chloride, benzoyl chloride. Okay, এই বেনজোইল ক্লোরাইডের মধ্যে ওই হাইড্রোজেন গ্যাসই দেবা, উপরে দেবে প্যালাডিয়াম, নিচে দেবে বেরিয়াম সালফেট। তাহলে কি উৎপন্ন হবে এখান থেকে এই যে বেনজিন বলয় থাকবে, তার সাথে এখানে দেবে সিএইচও, এটার নাম হলো বেনজালডিহাইড, বেনজালডিহাইড।
ওকে, এই যে আমাদের অ্যালডিহাইড উৎপন্ন হচ্ছে, এই জন্যই আমাদের বলা হচ্ছে অ্যাসিড ক্লোরাইড থেকে কিভাবে তোমরা অ্যালডিহাইড উৎপন্ন করতে পারবে। এটা দেখা যাচ্ছে এই হাইড্রোজেন গ্যাস দ্বারা বিজারিত করলে আমাদের এই অ্যালডিহাইড উৎপন্ন হয়। এটা বিজ্ঞানের নাম অনুসারে রোজেনমান্ড বিজারণ বিক্রিয়া বলা হয়। ঠিক আছে, এইভাবে তোমরা বিক্রিয়াগুলো অবশ্যই মনে রাখবে। তারপরে যদি কারো যদি বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে জানাবে, আমি সেটা অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমার সাথে আজকে নতুন তারা অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।